Anondo bd তে সবাইকে স্বাগতম। কাদা মাখা জিন্সের দাম সাতচল্লিশ হাজার টাকা, কিন্তু কেন? ছেঁড়া ফাটা জিন্স প্যান্ট আর জ্যাকেট দেখে অনেকেই তাকে ভিখিরির পোশাক বলে কটাক্ষ করেন। তাই বলে থেমে থাকেনি এই জিন্সকেই আরও গোলমেলে করে তোলার উদ্যোগ। এবার আসছে কাদা মাখা জিন্স। রং ওঠা আর ছেঁড়া জিন্সের ফ্যাশন ট্রেন্ড অনেকেই ফলো করেন, কিন্তু এসব জিন্সে যদি আবার কাদা মাখা থাকে আর এটাকে যদি ফ্যাশন ধরা হয়, তাহলে যে কারো মাথা খারাপ হতে বাধ্য। বিশ্বের জনপ্রিয় জিন্স যেসব বিবর্তনের মধ্যে দিয়ে এগিয়েছে, তাতে ফ্যাশন সচেতন মানুষের জন্য পরিচয় উন্মাদ ছাড়া অন্য কিছু হওয়া সম্ভবই নয়। মোটামুটি উনিশশো ষাটের দিকে পপুলার হয়ে ওঠা এই পোশাকটি সেই সময়ের হিপ্পি ও বিটনিক সংস্কৃতির চেহারাই তুলে ধরেছিল। কিছুটা ছেঁড়া ফাটা আর কুঁচকে থাকা জিন্সই একসময় ফ্যাশন ট্রেন্ড হয়ে দাঁড়ায়। ক্রমে ব্যতিক্রমটাই ট্রেন্ড হয়ে দাঁড়ায়। উনিশশো আশির দশকে জিন্স ফেডেড অবস্থাতেই বিক্রি হতে শুরু করে আমেরিকায়। উনিশশো আশির দশকের শেষ দিকে আসে অ্যাসিড ওয়াশড জিন্স। তারপরে ক্রমেই স্নো ওয়াশড, শটগান ওয়াশড ইত্যাদিও মুখ বাড়ায়। গত পনেরো বিশ বছরে ওয়ার্ন আউট জায়গা করে নিয়েছে ব্যাপকভাবে। টোটাল ছেঁড়া ফাটা এই জিন্সের চেহারা দেখে সাবেকিরা ভিখিরির পোশাক বলেও কটাক্ষ করেছেন, কিন্তু তাতেও থেমে থাকেনি জিন্সকে আরও গোলমেলে করে তোলার উদ্যোগ। সম্প্রতি ডেনিম ফ্যাশনের ট্রেন্ডকে নতুন করে তুলে ধরল মার্কিন ফ্যাশন চেন nordstrom. কোচকানো দোমড়ানো এই জিন্সের মূল বিশেষত্ব এটি কাদামাখা। muddy jeans নামের এই পোশাকটিকে nordstrom বাজারে ছেড়েছে সম্প্রতি। নর্ডস্ট্রমের নিজস্ব ওয়েবসাইটে এই জিন্সকে বলা হয়েছে রাগড আমেরিকানা ওয়ার্কওয়্যার, ফলে এটি নোংরা হওয়া অনিবার্য। কিন্তু নোংরা জিন্স তো আর নতুন কিছু নয়। ডার্টি জিন্সের ফ্যাশন উনিশশো সত্তরের দশক থেকেই চালু। তাহলে nordstrom তাদের এই নতুন জিন্সে স্থায়ীভাবে কাদা মাখিয়ে বাজারে ছেড়েছে। অর্থাৎ বলা যায় এই জিন্সের ময়লা শত ধোয়াতেও উঠবে না। কিন্তু কত দাম পড়েছে এই নয়া জিন্স প্যান্টের? দাম শুনলে আটকে উঠতেই হবে। বাংলাদেশি মুদ্রায় মাডি জিন্সের দাম পড়ে প্রায় সাতচল্লিশ হাজার ছশো টাকার মতো। ফ্যাশন বাজরা একবার ট্রাই করে নেবেন নাকি?
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।